আজ আমি চলে এসেছি একটা নতুন সি বিচে। আর এই সি বিচে আজকের আমার প্রথম আসা, তার কারণ এখানে আমরা কাজের জন্য এসেছি একটা প্রি ওয়েডিং শ্যুট করতে, আর তার ফাঁকে ঘোরাও হচ্ছে। এই সি বিচটাতে কিন্তু এখন কোনো লোকই নেই, তার কারণ গরমকালে তো কেউ ঘুরতে আসে না, আর আমরা কাজের উপলক্ষে এসেছিলাম তার কারণে। আর এই সি বিচটার নাম হচ্ছে Henry island. আর এই সি বিচটা আছে হচ্ছে বকখালি থেকে কয়েক কিলোমিটার দূরে এই সি বিচটা আছে। আর এখানে কিন্তু খুবই সুন্দর, বকখালি থেকে খুবই ভালো সি বিচ। তার কারণ হচ্ছে বকখালিতে যখন ভাটা পড়ে যায় তখন কিন্তু জল অনেকটা দূরে চলে যায়, আর এখানে কিন্তু ভাটা পড়ে গেছে তাও জল দেখো অনেকটা কাছে আছে। আর দেখলেই বুঝতে পারবে যে পুরো ফাঁকা এরিয়া, আর জল দেখো অনেকটাই কাছে, একদমই কাছে। বকখালিতে যেমনটা হয় কি, আর মানে ভাটা পড়ে গেলে অনেকটা দূরে জল চলে যায়, পুরো মাঠ হয়ে যায়। এখানে কিন্তু ওরকম নয়, বেশ দারুণ জায়গা, আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে আজকের আমি প্রথম এসেছি, তার ফাঁকে ফাঁকে ঘোরাও হচ্ছে। আর এখানে দেখো একটা জিনিস আমরা দেখলাম যে এই কচ্ছপটা মারা গেছে, এখানে এসে মারা গেছে, অনেক দিন হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছিলো। আর আমরা তো চারিদিকে ঘুরছি, ছবি তুলছি, প্রি ওয়েডিং শ্যুট করছি, তার কারণে এই সব দেখতেও পাচ্ছি আর বেশ ভালোই লাগছে। দেখো অনেকটা বড় জায়গা কিন্তু, আর সি বিচটাও খুব দারুণ সি বিচ, বকখালির থেকে তো আমার খুবই ভালো লাগছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আর এখন দেখো আমরা লাল কাঁকড়া ধরছিলাম, তো অনেক লাল কাঁকড়া এখানে সি বিচে ঘুরছে, প্রচুর অনেক রকমের আছে, বড় বড় সব, আমরা সব ধরছিলাম এখানে।
লাল কাঁকড়া कौन है तू? तेरी बहन का हट बे।
আমরা যেই কাঁকড়া ধরতে যাচ্ছিলাম তখনই কাঁকড়াগুলো বালির মধ্যে ঢুকে যাচ্ছিলো এইরকমভাবে।
কি আছে দেখে না, চুপে লুকিয়ে যায়, লুকিয়ে যায়, দেখতে পাবে না, লুকিয়ে যায়, লুকিয়ে যায়।
আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে সাথে ঘোরাও কমপ্লিট হয়ে গেছে, আর পুরোপুরি একদম ভাঁটা পড়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাব, মানে হোটেলের দিকে। একটু রেস্ট নিয়ে হোটেলের ছাদে উঠেছি, আর সূর্য পুরোপুরি ডুবে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।